দিনাজপুর বোর্ড 2022। এখন দেখো কুর্তুগুলা পারতেছো তুমি। এই যে let us আছে, শ্যাল we, এটা কি হবে? Shall we. দেখছো, এটা কিন্তু এখন অটোমেটিক পারবে, শ্যাল we. আমি প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন তোমার প্র্যাকটিস করবো। দেখো একদম সহজ, পানির মতো, জাস্ট একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। তাহলে শ্যাল we আমরা একটা পারলাম, দেখছো একদম সহজ। তারপর দেখো তারও কোনো কমন পড়ছে কিনা। আচ্ছা, যদি কমন না পড়ে পরে দেখবা প্রথম থেকে সাহায্যকারী ভার্ব আছে কিনা। এই যে ইন্ডাস্ট্রি is আছে, ইন্ডাস্ট্রি is, is আছে, সাহায্য করে, তাহলে শুরুতে ইজ বসাও, ঠিক আছে, ইজ, তারপর নট বসাও, তাহলে is and. R industry মানে এটা কি পরিশ্রম, তাহলে পরিশ্রম এটা কি বস্তু, তাহলে ইজেন্ট ইট বসাও, বস্তুর পরিবর্তে ইট, ইজেন্ট ইট, উত্তর শেষ। The industrious, আর আছে, তাহলে আর বসাও শুরুতেই, আর তারপর নট বসাও। The industrious মানে কি পরিশ্রমীরা, তাহলে aren't they, aren't they. তারপর দেখো they hardly, hardly negative শব্দ, সাফার আছে, সাফার হচ্ছে ভার্বের 1 নাম্বার ফর্ম, তাহলে ডো লেখো, নট বসানোর দরকার নেই কারণ হার্ডলি আছে, তাহলে দে শেষে নিয়ে বসিয়ে দিবা, দে শেষ। তারপর অন the other hand, আমি বলছিলাম কমার আগে যা থাকবে এটা বাদ, There is আছে, নো আছে, কারণ ইজ আছে ইজ বসাও, নো আছে নট বসানোর দরকার নাই, আর দেয়ার এর সাবজেক্ট দেয়ারই হয়, মানে শুরুতে যেটা থাকবে এটা শেষ হয়, ঠিক আছে, শেষে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন দিতেই হবে।